Starjalsha র দর্শকদের জন্য একদিকে যেমন খারাপ খবর, তেমনই অন্যদিকে দারুণ খবর, যেটা না শুনলে অনেকই বড় একটা কথা না জানাই থেকে যাবে। হ্যাঁ, সকলের প্রিয় বাংলা মিডিয়াম সিরিয়াল খ্যাত ইন্দিরা ম্যাডাম মানে সবার প্রিয় তিয়াশা আবার Starjalsha র পর্দায় নতুন ধারাবাহিক নিয়ে আসছে। অনেক ভক্ত কমেন্ট করে বলেছিলেন যে তিয়াশা আবার কবে নতুন ধারাবাহিকে আসবে, সেটা খুব বেশি দেরি নয়। Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক রোশনাই এর পরিবর্তে সেই জায়গায় নায়িকা হয়ে আসছে তিয়াশা। আর এই খবরটা নিজেই দিয়েছেন নায়িকা। সামনেই আবার দেখা হবে একেবারে নতুন রূপে, আবার নতুন চ্যালেঞ্জ নিয়ে। জানি না আমি কতটা ভালো করতে পারবো, তবে আমি আমার বেস্টটা দেবার চেষ্টা করব, বাকিটা আপনাদের হাতে। কেনই বা হঠাৎই নায়িকা বদল, কেনই বা সরে যাচ্ছেন অনুষ্কা, জানতে আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই তার সাথে কোনো যোগাযোগ করা হয়নি। শেষ মুহূর্তে ধারাবাহিকের প্রযোজক শৈবাল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথাবার্তা হয়। তিনি গুঞ্জনের সত্যতায় শিলমোহর দিয়েছেন আর বলেছেন এই ধরনের বদল ছোট পর্দায় হামেশাই হয়ে থাকে। ব্যক্তিগত সমস্যার জন্যই অনুষ্কা আর অভিনয় করতে পারছে না, সে কথা আমাদের জানাতে আমরা নতুন নায়িকার খোঁজ শুরু করেছি। তিয়াশার প্রসঙ্গ তুলতেই মুখে কুলুপ শৈবালের। অন্যদিকে তিয়াশা বলে, হ্যাঁ, খবরটা একেবারেই সত্যি, রোশনাই ধারাবাহিকে নায়িকার চরিত্রে আমি আসছি। এই ধারাবাহিকের কাহিনী চিত্রনাট্যকার লীনা গঙ্গোপাধ্যায়। তিয়াশা জানিয়েছেন, অনেকদিন ধরে লীনাদির সঙ্গে কাজ করার ইচ্ছা ছিল, অবশেষে সেই ইচ্ছা পূরণ হচ্ছে। তবে পরিচিত চরিত্রে নিজেকে খাপ খাওয়ানো যথেষ্ট চাপের। তিয়াশা কি নিজের বাড়িতে যত্ন নিয়ে চরিত্রের উপযোগী করে গড়ে তুলেছেন নিজেকে? নায়িকার দাবি, তিনি যে কোনো চরিত্রে অভিনয়ের আগেই পরিশ্রম করেন, ভালো করে চিত্রনাট্য পড়েন, পরিচালকের থেকে দৃশ্য বুঝে নেন, এক্ষেত্রেও সেটাই করেছে। তো বন্ধুরা, আবার তিয়াশাকে নতুনভাবে ধারাবাহিকে দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।